সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি একজন অসহায় বোনের কথা শুনতে, যে বোনটি প্রেম করে বিয়ে বসে তার জীবনে সুখ পায়নি। আসলে কেন তিনি প্রেম করে বিয়ে বসেও সুখ পায়নি, কি সমস্যা তার, তো তার জীবনে এত ঝড় তুফান কেন, সেই কথাগুলো আজ আমরা শুনবো। এবং প্রেম করে সবাই সুখী হওয়ার জন্য, কিন্তু প্রেম করে যদি কেউ কষ্ট পায় আসলে সেই কষ্টের কোনো শেষ নাই। তো আমাদের এই বোনটি অনেক কষ্ট পেয়েছে, অনেক দুঃখে আছে। তো আজও কি তার স্বামী আছে, সেই প্রেমের স্বামী? স্বামী কি তার খোঁজ খবর নিচ্ছে না নিচ্ছে না, সেই কথাগুলো আজ আমরা এই বোনটির মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনার নাম?
ফাতেমা আক্তার লিজা।
ফাতেমা আক্তার লিজা।
জি।
লিজা নামটা খুব সুন্দর, ফাতেমা নামটাও খুবই সুন্দর।
হুম।
তো আপু, আমরা যতটুকু জেনেছি আপনি প্রেম করে বিয়ে বসছেন।
জি।
আসলে প্রেম করে বিয়ে বসা বসছেন, প্রেম কতদিন করেছেন আপনি?
প্রেম বেশি দিন করি নাই, মাত্র তিন দিনের সম্পর্ক ওর সাথে আমার বিয়ে হয়েছে।
তিন দিনের সম্পর্কে তার সাথে আপনার সাথে বিয়ে হয়েছে।
জি জি।
আচ্ছা, এরপরে কি হয়েছে সেই কথাগুলো একটু বলেন, কিভাবে প্রেম হয়েছে?
প্রেম হয়েছে আমাদের বাসা ও একদিন গেছিল, আমি তখন আমার বড় ভাইয়ের বাসায় থাকি। তো ও আমাদের বাসায় গেছে, আমি আর কি শুয়ে আছি রুমের ভিতরে। তো আমাদের পাশে একটু কি যেন হয়েছে, গ্যাঞ্জাম না কি যেন, ওইখানে উনি গেছে। যাওয়ার পর উনি আমার দরজার সামনে দাঁড়ায় আছে, দাঁড়ায় আমাকে একটু দেখছে এক নজর দেখে বলতেছে, আপু আমাকে কি এক গ্লাস পানি খাওয়াবেন? তা আমি বলছি ঠিক আছে পানি খান, পানি তো খাবেন। পরে আমি এক গ্লাস পানি দিছি, দেওয়ার পর পানি খাইছে, খাইয়া তারপরে ওনারা চলে আসছে। চলে আসার পর আমাকে পরের দিন বেগুনবাড়ি দীপিকার ওইখানে আমার সাথে ওনার সাথে দেখা, এক ফলের দোকানের ওইখানে। তো আমাকে বলতেছে, আপা এদিকে আসেন, আপু এদিকে আসো। আমি বলছি জি ভাই আপনি কি আমাকে বলতেছেন? দুই তিনবার আমাকে বলছে। তারপরে উনি বলছে হ্যাঁ আমি আপনাকেই বলতেছি। তো বলতেছে যে আপু আপনার নাম্বারটা কি দেওয়া যাবে? আমি বলছি ভাইয়া আমার তো নাম্বার নাই। কো তাহলে আপনার নাম্বার নাই, তাহলে এই যুগে তো কেউ ফোন ছাড়া চলে না। তো আমি বলছি ভাই আমার তো নাম্বার নাই। পরে বলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ইয়া তোমার নাম্বার লাগবে না, তোমার ভাইয়ার নাম্বারটা দাও। আমি কি কেন? বলছে আমার এক মামা চাইছে। আমি কি মামার নাম কি, কোন মামা চাইছে? পরে বলে যে আমার এক মামা চাইছে। তাই আমি বলছি আমার ভাইয়ার নাম্বার আপনি আমার ভাইয়ার কাছ থেকে আনেন, আপনি আমার কাছে চাইতেছেন কেন? পরে এরকম করে অনেকক্ষণ কথা বলছি, বলার পর আমি চলে গেছি। তো চলে যাওয়ার পর আমি ওই যে হাতিরঝিল বান্ধবীর সাথে পরের দিন ঘুরতে গেছি। তো ঘুরতে যাওয়ার পর ওইখানে আমরা বসে আছি, ওরাও চার পাঁচজন ছেলের ওইখানে। তো ওইখানে ওর সাথে আমার আবার দেখা। তো দেখার পর বলে যে আপু ভালো আছেন? আমি বলছি হ্যাঁ ভাই ভালো আছি। তো ওদিন আর নাম্বার চাই নাই, কিছু চাই নাই। তো বলতেছে যে আপু আপনি কি আমার সাথে একটু ফার্ম গেট যাবেন? তা আমি বলছি যে না ভাইয়া ফার্ম গেট কি কিসের জন্য যাব?
না চলেন একটু ফার্ম গেট যাবো। তা আমি বলছি না ফার্ম গেট যাবো না আমি। তো ওদিনকে সারাদিন ইয়া দিনে ওইটা দুপুরের টাইম, তো ওই টাইমে আমি যাই না। আমি বলছি না ভাই আমি যাব না। তো আমি বাসায় চলে গেছি। যাওয়ার পর উনি আবার আমার সাথে সাথে আমার পিস পিস আমাদের বাসায় গেছে। তো যাওয়ার পর অনেকক্ষণ ওই গেটের সাথে আমার সাথে খালি কথা বলতেছে। তো আমার ভাইয়ার ডরে আমি কথা বলে কি যে আমি বাসায় যাব। আমি কি বাসায় যাবেন কেন? আপনি যদি গেটের এখানে আমার সাথে কথা না বললেন তাহলে আমি আপনার ভাইয়ের সাথে কথা বলবো। আমি কি কোন বিষয়ে কথা বলবেন? আপনাকে আমার খুব পছন্দ হয়েছে, আমি আপনার ভাইকে বিয়ের প্রস্তাব দিব। আমি বলছি যে না ভাই আমাকে বিয়ের প্রস্তাব দেওয়ার দরকার নাই, আমার ভাই শুনলে আমারে গালাগালি করবো, আমি ওনার বাসায় থাকি। তারপরে বলছে আচ্ছা আপু আপনার একটা কথা বলি, মাইন্ড করেন না, আপনি যা ভাবছেন খারাপ, আমি ওরকম খারাপ না, তা আমার সাথে একটু ফার্ম গেট চলেন। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে, যেভাবে হোক আমি গেছি ওর সাথে। তো গেছি, যাওয়ার পর আর কি ওর সাথে আমার সাথে যে কোনো একটা মনের একটা মিল হয়ে গেছে। তো গেছি, যাওয়ার পর ওই রেল গেটের এইখানে কাজের অফিসে ঢুকাইছে। পরে ওইখানে যা বলে যে কোনো কথা নাই। আমি কি কেন কথা নাই কেন? তো আমাকে কাজের অফিসের ওইখানে যায় ওই কাজের জানি ইশারা দেখি বলছে, তো উনি আবার বাইরে গেছে। যার পর উনি আমাকে ওইখানে বলতেছে তুমি তুমি আমার সাথে বিয়ে বউ, এই বিয়ে না বললে কিন্তু সমস্যা হবে। আমি কি কিসের সমস্যা? ওর না তোমাকে আমার খুব ভালো লাগছে। তা আমি বলছি শোনেন জোর করে তো সবাই না, আপনি বিয়ে করবেন, আপনি আমার ভাইয়ের কাছে প্রস্তাব দেন। তো বলতেছে যে না এখানে আসছি আমি তোমাকে বিয়ে করব। তা আমি বলছি ভাই জোর করে কিন্তু সবকিছু হয় না, জোর করে বিয়ে করতে পারবেন কিন্তু আপনি কিন্তু আমার মন পাইবেন না। পর মন পাই না পাই এটা পরের সাবজেক্ট, তুমি আমাকে ফালায় থুয়ে জায়গা, ও আমাকে বলতেছে। তা আমি বলছি যে ঠিক আছে এই আমি বিয়ে বলবো না, তাহলে আগে আপনি আমার বাইরে ফোন দেন। কারণ না বাইরে ফোন দেওয়া যাবে না, তুমি আমার সাথে বিয়ে বউ, তারপরে তুমি আমাকে ছেড়ে দাও। তো আমাকে অনেক ঠেটও করছে। তো ঠেট করছে পরে তারপর ওর সাথে আমি বলছি আচ্ছা ঠিক আছে যান, জীবনে মানুষের তো জ্বর ঝামেলা আছে, যান আপনি যেটা বলবেন ওইটা। ও ও আবার একটু রাজনীতির দিকে আছে, ওদিকে রাজনীতি করে। তা আমাকে ঠেট করছে, বলছে যে তুমি যদি আমার সাথে বিয়ে না বউ তাহলে তোমার বাইরের সমস্যা হবে। তা আমার বাইরের দিকটা তাকায় আমি বলছি যে যা আমার জীবন আমি কুরবানি দিয়ে দিব। তারপর আমার বাইরের দিকে তাকায়, আমার ভাই ওই এলাকার ছোটখাটো একটা ব্যবসা করে, কিছু মুরগি বিক্রি করে ওইখানে। তা আমি বলছি ঠিক আছে ভাইয়া, আচ্ছা আপনি যেটা ভালো মনে করেন সেটাই। তারপর ওইখানে আমার বিয়ে হইলো। তো বিয়ে হইছে ওইখানে পঞ্চাশ হাজার টাকা কাবিন হইছে। হওয়ার পর ওইখানেও আমাকে ঠকাইছে। ওর বাড়ির ঠিকানা বোয়া দিছে, সাইফুল আলম এটা ঠিক আছে, কিন্তু ওর বাড়ির ঠিকানাটা বোয়া দিছে। দেওয়ার পর আমি তো সরল মনেও যা বলছে বিয়ে হয়ে গেছে, কাজী বলছে কি বিয়ে হয়ে গেছে। তা কাজী আর আমারে বলে নাই যে তোমার সাথে প্রতারণা করছে, এটা করছে ওইটা করছে। তো ওরা ওরা কি জানি কথা বলছে আলাদা দিয়া, বললে তোমাদের বিয়ে হয়ে গেছে তোমরা বাসায় চলে যাও। তো এখানে উনি আমারে নিয়ে আসছে, আইসা বলতেছে আমাদের যে বিয়ে হইছে কাউকে কিছু আপাতত বলার দরকার নাই, তুমি তোমার ভাইয়ের বাসায় চলে যাও, আমি আমার বাসায় চলে যাই। তো সরি আরেকটা কথা বলইছে, বিয়ের আগে আমি জিজ্ঞেস করছি যে ভাইয়া এই আপনার কি কোনো বউ আছে? উনি বলছে যে না, আমি আমার বউ নাই, আমার বাবা বিদেশ থাকে। আর আপনার মা? বলছে আমার একটা ভাই একটা মা আছে, ওনারা যাত্রাবাড়ি থাকে, এই কথা বলছে। তা আমি বলছি যে তাহলে আপনার গার্জিয়ান খবর দেন, হয়তো আপনার গার্জিয়ান একজন থাকুক, আমার গার্জিয়ান একজন থাকুক। ও বলছে যে আমার আব্বা বিদেশ থাকে, আপাতত একটু সমস্যা আছে, কিন্তু আমার আম্মার কাছে তোমার নিয়ে যাম। তা বিয়ে হইছে, হওয়ার পর ও আমার বাসায় পাঠাই দিছে, ও ওর বাসায় গেছে। এরকম প্রতিদিন ও আমাকে ফোন দেয়, আমি হাতির ঝিল দেখা করি, দাবাকুট। এরকম একদিন দুই দিন তিন দিন দেখা করতে করতে এক মাস দেখা করি। করার পর এলাকার লোকজন কিভাবে টার্গেট করছে জানি না, যে ওর সাথে ওর সাথে মনে কোনো একটা সম্পর্ক হয়ে গেছে। তো একদিন আমার ভাবি তিন মাস পর আমার ভাবি কিভাবে জানি খবর পাইছে জানি না, আমার আর কি হাঁটা চলা বা ভঙ্গিমা দেখে আমার ভাবি বুঝতে পারছে। ক ফাতেমা তোমাকে একটা কথা বলি। আমি বলছি কি? ক তুমি আমার কাছে বলো, তুমি কি এমন কোনো কাজ করছো? আমি বলছি যে না। ক তোর তো মনে বিয়ে হয়ে গেছে। আমি কই না। ক তাইলে তুই হঠাৎ করে নাক ফুল পরছিস কে? আমি কই নাক ফুল পরলে কি বিয়ে হয়ে যায় নাকি? ক তোর বিয়ে হইছে। ক তুই আমার মাথা ছোতে। আমার বড় ভাই ভাবিকে আমি খুব ভালোবাসি, আমার বাবা মারছে আমার ভাই ভাবিকে আমি অনেক শ্রদ্ধা করি, অনেক ভালোবাসি, অনেক ভয় পাই। আমার ভাই ভাবি মাথায় কসম দিছে, আর আমি সব সত্যি কথা বইলা দিচ্ছি। তো দেওয়ার পর বলছে ছেলেটা কে? তা আমি তখন ওর নাম তেমন আর কি জানি না, তো জানা জানি না। তো ও বলছে যে ওর নাম সাইফুল আলম, যাক বলছে। তো আমি বলছি যে এরকম এরকম তোরা কি চিনো? ক হ, ওর মা তো আমার কাছে থেকে মুরগি নেয়, ওর মা আমার কাছ থেকে মুরগি নেয়, এ পোলাটা কি এরকম এরকম? আমি বলছি আমি জানি না, কিন্তু আমি দেখাইতে পারবো। তা আমার ভাবি বলছে ঠিক আছে, এই তুই দেখাইস, তুই যখন ওর সাথে দেখা করতে যাবি তুই আগে যাবি, আমি আধা ঘন্টা পরে যাবো, কিন্তু কোন জায়গা থাকবি আমারে খালি দূরে এই ঠিকানাটা দিবি। তাই আমি বলছি আমি ওই যে দাবা কোট আছে না ওইখানে যা বস, ওর লগে কথা কমু, তা তুই ওই জায়গা দেখবি। তো আমার ভাবি গেছে দেখছে, ওর আল্লাহ এই পোলার তো আমি চিনি, এই পোলা তো হইছে বেকার, তুই এই পোলার সাথে কিভাবে বিয়া বললি, এই পোলার তো বউ আছে। আমি কেউ তো আমার বলছে যে বউ নাই, বাচ্চা নাই, কিচ্ছু নাই, তাইলে ও আমার ঠকাইলো কেন? পরে এডি কইয়া ছাড়াছাড়ির ব্যবস্থা করছে। ওই এলাকার নাসির নাসির মিয়া আছে আর কি, ওর মামা হয় সম্পর্কে, ওই নাসির মিয়া ওরে মারছে, অনেক মারছে, আমার বাইকে ঠেট করছে। আজকে রাত্রের ভিতরে যদি তুই তোর বোন রেড নিয়ে যদি এলাকা যদি না ছাড়স তাইলে কিন্তু তোর কপালে অনেক সমস্যা আছে। তা আমার ভাই বয়ে বলে যে বোন এই আমি দেখ এখানে ছোটখাটো একটা ব্যবসা করি, আমার শ্বাসকষ্ট, সাতটা আটটা পোলা পাইনি আমি এখানে থাকি, এখন তোর জন্য কি আমার এই সমস্যাটা হইব, এটা কি তুই চাস? আমি বলছি ভাই কোনো সমস্যা হইব না, তো না হইলে তুই ওরা ছাইরা দে। তো ছাড়তে গেছি, কাজের অফিসে ছাড়তে গেছি, যাওয়ার পর এর আগে আর কি ও আমার বাসায় আসছে। আসার পর নতুন জামাই বাসায় আসছে, আমার ভাবি মুরগি টুরগি কাটছে, রান্না বান্না করছে। করার পর হঠাৎ করে নাসির মিয়া ওরে ফোন দিছে, দিয়া কয় এরকম এরকম এই হোসেন ভাইয়ের এলাবের এখানে গ্যাঞ্জাম হইছে। তো ওরে ডাকছে নাসির মিয়া, ওই দৌড়ে গেছে। যাওয়ার পর তো ওই জায়গায় ওরে মারধর করছে। করার পর আমার ভাবি দৌড়ে গেছে, তা আমারে মনে করে আমার ভাবিরে মারছে যে তুই বিয়া বইলি কি এই সে, আমার ভাবির গায়ে অনেক অত্যাচার করছে। তো এখানে আমাকে আর যাইতে দেন না, যাইতে দেয়া আমার ভাই আমার বলে যে চল বোন তুই ডিভোর্স দিয়ে দিস। তা আমার ভাইয়ের সাথে আমি কাজের অফিসে গেছি ডিভোর্স দিতে। ওইখানে ওই লোকে আর কি কাজীর কাজী বলতেছে তুমি যারে ডিভোর্স দিবা এই তোমার স্বামী কি জানে? আমি বলছি যে না ও জানে না। পর তো তো আমার সমস্যা করব, তো ওর একটা মিনিট ফোন দাও। আমি কি আমি ফোন টোন দিয়েন না, এরকম এরকম সমস্যা হয়েছে এর জন্য আমি ওকে ছাইরা দিমু। পরে কাজী বলতেছে যে ঠিক আছে তোমার ফোন দেওয়া লাগবো না, আমি আমি ওরে ফোন দিই। পরে ওরে ফোন দিছে, দৌড়ে ওই জায়গা গেছে, যাই আমার বাঁশ দিয়ে একটা বাড়ি মারছে মাথার ভিতরে। তারপর কাজীর অনেক বকাবকি করছে যে আপনি ওরে আমি বিয়ে করছি ছাড়ার জন্য। পরে কাজী বলতেছে তুইও তো ওর সাথে প্রতারণা করছস, তুই তো ওরে ডুপ্লিকেট বিয়ে করছস, তুই ওরে পঞ্চাশ হাজার টাকা কাবিন করছস, ঠিকানা দিছস বুয়া। পরে এগুলা কইছে টইছে। পরে কাজী বুদ্ধি দিছে, ইয়া ও কয় যে আমি ওর ছাড়া বাঁচবো না, আমি আত্মহত্যা করবো, আমি মইরা যাবো। পরে আমার ভাই ভাবির ওইখানে ডাকাইয়া নিছে। নেওয়ার পর কাজিরে নিয়া ও বুদ্ধি করছে। পরে কাজী বলতেছে আমাদের এইখানে হবে না, তো ছাড়বি না জন, তাহলে তোর একটা ঠিকানা দেই। পরে মহাখালী কাঁচা কাঁচা বাজার না কি জানো বলে ওইটা, ওইখানে পাঠাইছে আমাদেরকে, দোতলা না যেন তিনতলা খেয়াল নাই। তো ওইখানে পাঠাইছে আমতলি। পাঠানোর পর ওইখানে আমাদের রাত্রের বারোটা বাজে, বারোটা না সাড়ে বারোটা বিয়ে হয়েছে, আবার ডাবল বিয়ে কোর্ট ম্যারেজ কইরা। তো ওইখানে তিন লাখ টাকা কাবিন কইরা আবার বিয়ে দিছে। তো ও বলতেছে, আমি বলছি ভাই দরকার নেই, আমার জীবন যখন নষ্ট হয়েছে ও হইছে সমস্যা নাই, আমি তো এখনো তোমার কাছে যাই নাই, তো ভাই আমার জীবনটা ভালো থাক, তোমার জীবনটাও ভালো থাক। ও বলতেছে না, দরকার পর আমি মা বাপ ভাই বোন সব ত্যায্য করে দিব, তারপর আমি তোর ছাড়বো না। ওই আমার হাজবেন্ড বলতেছে। তা আমার ভাইয়ারা বলছে না ভাই তুমি ছাইরা দাও। পরে আমার ভাইদেরকে সিএনজি দেওয়া সবাই নিয়ে গেছে, নিয়ে যায় ওইখানে আমাদের আবার ডাবল বিয়ে হয়েছে আর কি, এই কোর্ট ম্যারেজ কইরা। তো হওয়ার পর পরে ও আসছে, আসার পর আমার ভাইয়ের পাশের রুমে একটা রুম ভাড়া নিছে। নেওয়ার পর এক বছর ভালো চলছে। তো চলার পর ও হঠাৎ করে শুনি কি ও জুয়া খেলে, আমি জানি না সঠিক। তো এরকম করতে করতে ও জুয়া খেলে, আমাকে প্রতিদিন মনে করেন আট মাস এক বছর এরকম ভালো ছিলাম, দেড় বছরের মতো তো ভালো ছিলাম। তারপর ও হঠাৎ করে কাজে যায় না, মাছ বাজার যায় না। আমি বলি তুমি কি করো, তুমি না বলছো তুমি অনেক এই সেই, কারণ তুমি ব্যবসা করো কো, তাই তুমি যাও না কে? আমি যাই, আমি ওইখানে যাই, কিন্তু আমার তো ব্যবসা নাই, টাকা পয়সা লোকসান খাইছি এই সেই অনেক কথা।
দর্শক, রক্তিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। এই প্রতিবেদনটির দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব আপনাদের সামনে আগামীতে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই চ্যানেলটির সঙ্গেই থাকুন। আপডেট ভিডিও পেতে আমাদেরকে সহযোগিতা করুন। খোদা হাফেজ, দেখা হবে আগামীতে। সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাই।